দিবে। আমরা কি কি কাজ করছি না করছি যা যাবতীয় আছে সবকিছু আল্লাহ তাআলা তাদেরকে খুলে বলার জন্য বলে দিবে। আমরা হাত দ্বারা কি কি ভালো কাজ করছি, কি কি খারাপ কাজ করছি, আমাদের পা দ্বারা কোথায় কোথায় আমরা খারাপ কাজের উদ্দেশ্যে গেছি এবং ভালো কাজের উদ্দেশ্যে গেছি, সেগুলো আল্লাহ পাক আমাদেরকে আমাদের সামনে এগুলো তুলে ধরবেন। এবং এইসব আরো অনেক ধরনের কথা আছে যেগুলো আমরা কোরআনের মাধ্যমে আমরা জানতে পারি। আর আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, আমাদের সুস্থ এবং আমাদের স্বাভাবিক এবং আমাদের জীবনযাপন চলার জন্য স্ত্রী পুত্র সন্তান যাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, ওই আল্লাহ পাক আমাদেরকে উদ্দেশ্য করে বললেন আমরা বড় অকৃতজ্ঞ। ইন্নাহু লাকানুদ, আমরা আল্লাহর যে একটা যে কৃপা, আল্লাহর যে একটা নিয়ামত আমরা পাইছি সেটা আমরা সঠিকভাবে আদায় করতে পারি না। কিন্তু ওই আদায় করার জন্য আমাদের যেহেতু এখন আমরা প্যারেন্টস হয়ে গেছি, অভিভাবক হয়ে গেছি, আমাদের হয়তো বা সেই সুযোগ আমরা পাই না। আমরা অনেকেই আছি যারা ভালো করে কোরআন এবং হাদিসের যে চর্চা সেগুলো করতে পারি না, হয়তো সময় এবং কাজের ব্যস্ততায়। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আমাদের সন্তানদের যারা আছে তাদেরকে আমরা মাদ্রাসায় দিছি যাতে করে সে ভালো করে পড়ালেখা করে এবং কিয়ামতের দিন আল্লাহ পাক যেন আমাদেরকে কমসে কম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের অনুযায়ী আল কোরআন হুজ্জাতান লিক ওয়া আলাইক, হয় কোরআন তোমার পক্ষে দলিল হবে নতুবা তোমার বিপক্ষে দলিল হবে। এই কোরআনের যে হক আদায় করার জন্য আমরা তো এখন পারছি না, এই কারণে কি করছি, আমাদের সন্তানকে এখানে দিচ্ছি যাতে করে সে সুন্দরভাবে কোরআনটাকে মুখস্থ করতে পারে এবং হিফজ করতে পারে এবং কোরআনের যে আলোচনা, কোরআনের যে তাফসীর, সেটা যেন ভবিষ্যতে এই ধরনের কোরআনের তাফসীর করে কোরআনের যে হক আছে সেই হকটা যেন সে আদায় করতে পারে। কমসে কম আমরা এতটুকু বলতে পারবো কেমন আল্লাহ আমি তো করতে পারি নাই, কিন্তু আমার সন্তানকে এই লাইনে দিয়ে আমরা সেই কাজগুলো করার জন্য চেষ্টা করছি। সমাজের ভাইরা, সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের এই মাদ্রাসা খোলা এবং উদ্দেশ্যকে সামনে রেখে এই মাদ্রাসার আমাদের পথ চলা। আমাদের মাদ্রাসার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ভালো এবং আদর্শ মানুষ হিসাবে যাতে করে ছাত্রদেরকে আমরা গঠন করতে পারি সেই ব্যবস্থাটুকু আমরা করা। আমরা যতটুকু পারি ততটুকু আমাদের আপ্রাণ চেষ্টা থাকবে যাতে করে একটা আদর্শ চরিত্রবান একটা ছেলে যেন আমাদের এখান থেকে বের হয়ে যায়, যাতে করে সে সমাজের বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন সেক্টরে যদি সে ভবিষ্যতে দায়িত্বপ্রাপ্ত হয়, যাতে করে সে আল্লাহকে ভয় করে আল্লাহর হুকুম আহকাম যেভাবে বিধান দিয়েছেন সেভাবে যেন সেটা দায়িত্ব পালন করতে পারে। তার জন্য আমাদের মাদ্রাসায় যারা আমরা কর্তৃপক্ষ আছে, আমরা সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা চাচ্ছি যে হেলথ বিভাগ যেটা আছে সেটাকে আমরা কন্টিনিউ করার জন্য, অর্থাৎ হেলথ বিভাগের বর্তমান যে একটা পরিস্থিতি আছে সেই অনুযায়ী যদি আমরা তাদেরকে পড়ালেখার ব্যবস্থা করি, হয়তো বা আমরা অনেক সময় লাগতে পারে। কারণ হেফজের সাথে, কারণ সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমার আপনার সাথে যে শয়তান গুলো থাকে, প্রত্যেকটা মানুষের জন্ম পরে কিন্তু একজন শয়তান লাগানো থাকে, যাকে কারণ শয়তান বলে। কারণ নামক শয়তান যখন বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে যখন সর্বপ্রথম তাকে কিন্তু উঙ্গলি দেয়, তাকে গুঁতা দেয়, স্পর্শ করে, তখন সে কিন্তু চিৎকার দেয়। আল্লাহ রাসূলের একটা হাদিস, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ওয়া হুয়াল মুসলিম, প্রত্যেকটা সন্তানই সে মুসলমান হিসাবে জন্মগ্রহণ করে এবং শয়তান এসে পরে তাকে বিভিন্ন ধরনের ওয়াসওয়াসা দিয়ে তাকে কি করে, মাজুসি বা মূর্তি পূজারী বা বিভিন্ন ধরনের চেষ্টা করে এবং সেই সাথে পিতামাতাও যেন করে। আমাদের যে লক্ষ্য বিষয় হচ্ছে যাতে করে বাচ্চাদের পিছনে তো শয়তান বেশি থাকে, কারণ তারা আলেম হবে, তারা কোরআনকে শিখবে, তারা কোরআনের ভবিষ্যতে একজন বড় আলেম হয়ে কোরআনের চর্চা করবে। এ কারণে শয়তান কিন্তু দেবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক হাজার আবেদ বান্দার চেয়ে একজন ফকিরকে শয়তান বেশি শত্রু মনে করে। অতএব একজন হাফেজের পিছনে অনেক শয়তান লেগে থাকে। সেই কারণে আমরা চাচ্ছি ওরা যখন এখান থেকে বিকালবেলা একটু রেস্টে যায়, তখন তারা বিভিন্ন ধরনের বাসায় গিয়ে দুষ্টামি করে, হয়তো মোবাইল দেখে, কারো বাসায় যদি টিভি থাকে তাহলে সেই টিভি টিভি দেখে একটু রিসিভ করতো, তারা টিভি দেখে, যার কারণে তাদের মনোযোগটা যেগুলো আছে না অন্যদিকে ডাইভার্স হয়ে যায়। এই কারণে আমরা বাসাবাড়ি সহ যারা আছেন, আমরা এখানে স্যারের থেকে অনুমতি নিয়েছি, নিয়ে এসে এই দুইটা রুমকে আমরা একত্রিত করে ফেলবো। ভিতরে যে দেওয়ালটা আছে, এই দেওয়ালটা ভেঙে আমরা এখানে টোটালি ভাবে মানে একত্রিত করে যাতে করে বড় আকারে আমরা করতে পারি এবং বাচ্চাদের বিশেষ করে থাকার সুবিধা যেন আমরা করতে পারি। চব্বিশ ঘন্টা এখানে থাকবে, আপনারা শুধু খাবার দাবারের ব্যবস্থাটা করবেন, অর্থাৎ এখান থেকে খেয়ে যাবে, আবার এখানেই খাবে আপনার বাসা থেকে, শুধু এই জিনিসটা আপনারা করবেন। এই উদ্দেশ্যকে সামনে রেখে আজকে এই একটা আলোচনা, পরামর্শ সভা, যার যার পরামর্শ আপনারা দিতে পারেন আর কি।